যার সহজে ক্ষয় হয় না সেটাই তো অক্ষয়। নমস্কার, আপনাদের সামনে আবার হাজির হয়েছি, কারণ একটি অত্যন্ত শুভ দিন আসতে চলেছে। এই 2025 সালের আগামী 30শে এপ্রিল বুধবার দিন পড়েছে শুভ অক্ষয় তৃতীয়া। আমরা সাধারণত মনের শ্রদ্ধা রেখে আচার বিচার মেনে এই দিন পূজানুষ্ঠান পালন করি, বাড়িতে বা ব্যবসাস্থলে আমরা পূজা পাঠ করে থাকি এবং বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে বা বিভিন্ন পুঁথি থেকে পরামর্শ নিয়ে এই দিন কিভাবে পূজা পাঠ করব, কি কি কাজ করব, কি কি দান করব, সমস্তটাই আমরা মোটামুটি জানতে পারি। এখন আজকের ভিডিওতে আমি মূলত আপনাদেরকে জানাবো, ভুলেও এই কয়েকটি কাজ আপনারা বা কয়েকটি জিনিস আপনারা কিনে বাড়িতে আনবেন না এই দিন, এগুলো আপনাদের চরম ক্ষতি করতে পারে। অর্থাৎ যে উদ্দেশ্যে আপনি অক্ষয় তৃতীয়া পালন করছেন সেই উদ্দেশ্যটাকে ব্যাহত করতে পারে। আমি ইতিপূর্বে একটি video পাবলিশ করেছিলাম, যে ভিডিওতে একটি ব্যবসা সমৃদ্ধি কারক যন্ত্র সম্বন্ধে আলোচনা করেছি এবং আমি আপনাদেরকে অনুরোধ করেছি এই ব্যবসা সমৃদ্ধি কারক যন্ত্রটা আপনারা নিজেরা বানিয়ে এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন এটাকে সিদ্ধ করুন। কিভাবে করবেন সমস্তটাই সেখানে বলা আছে। যারা এই ভিডিওটি থেকে বঞ্চিত হয়েছেন দেখা থেকে, তাদেরকে অনুরোধ করছি এই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ভিডিওটি দেওয়া থাকবে, সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। কারণ ওই ব্যবসা সমৃদ্ধি কারক যন্ত্র যদি আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন এক একটি নিজেরা বানিয়ে নিতে পারেন, কোনো খরচা নেই, নিজেরা বানিয়ে নিন। সেই বানিয়ে যদি আপনারা আপনার ব্যবসাস্থলে বা বাড়িতে রাখতে পারেন, আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি আগামী একটা বছর আপনাকে অর্থ কষ্টে অন্তত ভুগতে হবে না। ধনলাভ প্রচুর হবে, ধনপ্রাপ্তি প্রচুর হবে, এটা নিশ্চিত। কাজেই আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আজকে আমার এই যে video, এই ভিডিওতে মূলত আলোচনা কি? মূলত আলোচনা হলো যে কোন কোন জিনিসগুলো আপনি ভুলেও এই দিন বাড়িতে কিনে আনবেন না। তাই যারা নতুন ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনি অতীতের ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু ভালো জিনিস আপনাদের জন্য আপনি আমার এই চ্যানেল থেকে পাবেন, এটা নিশ্চিত। কারণ মায়ের কৃপায় আমি সেইটুকু চেষ্টা করে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ এবং বিভিন্ন আধ্যাত্মিক বিষয় নিয়ে এই চ্যানেল দ্বারা আলোচনা করা হয়, যেগুলো আপনাকে অনেক জ্ঞান দেবে, অনেক সমৃদ্ধ করবে এবং জীবনের পথ চলাকে অনেক মসৃণ করে তুলবে। আর যারা ভিডিওটি দেখে ভালো লাগছে তারা অবশ্যই লাইক এবং দয়া করে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওতে আসুন। আজকের ভিডিওতে আমার কথা কি ছিল যে কোন কোন জিনিস ভুলেও বাড়িতে আনবেন না। প্রথমত, এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন কোন রকম ধারালো বস্তু বাড়িতে কিনে আনবেন না, যেমন ছুরি, কাঁচি, বঁটি, সূচ বা আর যা যা ধারালো বস্তু আছে, ব্লেড, অনেক কিছুই আছে, এই রকম যেগুলো ধারালো বস্তু সেগুলো এই দিন কোনোভাবেই কিনে বাড়িতে আনবেন না। আপনার দুঃখ কষ্ট বাড়িয়ে দেবে, সংসারে অশান্তি বাড়িয়ে দেবে। দ্বিতীয়ত, যাদের গাছপালা বসানোর ইচ্ছা থাকে তারা অনেক সময় হঠাৎ করে কোনো গাছ টাছ কিনে আনেন। তা আমি অনুরোধ করব, এই অক্ষয় তৃতীয়ার দিনে কোনো রকম কাঁটাযুক্ত গাছ বাড়িতে কিনে আনবেন না। যেমন গোলাপ গাছ হতে পারে, কোনো ক্যাকটাস টাইপের গাছ হতে পারে, যে কোনো কাঁটাযুক্ত গাছ বাড়িতে এই দিন ভুলেও কিনে আনবেন না। আর কি কিনবেন না? এই দিন কোনো কালো বস্তু কিনবেন না, যেমন চা পাতা, কালো সর্ষে, কালো তিল বা কালো বস্ত্র, কালো মিষ্টি, এই দিন এটাকে অ্যাভয়েড করুন। কালো বস্তু এই দিন কিনে বাড়িতে আনবেন না। এরপরে এই দিন আপনারা যদি সোনা বা রূপা কিনতে পারেন, এটা যেমন শুভ, তেমনি লোহা এবং অ্যালুমিনিয়াম এই দুটো জিনিসের কোনো দ্রব্য বা বস্তু আপনারা বাড়িতে কিনে আনবেন না। তার সাথে সাথে এই দিনে আর একটা জিনিসকে আপনারা অ্যাভয়েড করবেন, কাঠের কোনো জিনিস, সেটা ফার্নিচার হতে পারে, সাংসারিক কোনো জিনিসপত্র হতে পারে, কাঠের কোনো জিনিস এই দিন আপনারা কিনে আনবেন না। আমি এই জিনিসগুলো কেন কিনতে বারণ করলাম? কারণ অনেক কিছু জিনিস আছে এই দিন কেনা শুভ, কিন্তু এই জিনিসগুলো কেনা ততটাই অশুভ। আপনাদের এই দিন যে পালন করছেন তার উদ্দেশ্যটা হলো ধন লাভের আশা, ধন বৃদ্ধির আশা। সেই আশায় কিন্তু এই জিনিসগুলো জল ঢেলে দিতে পারে। এছাড়াও সাংসারিক কলহ তৈরি করতে পারে। আপনারা জেনে রাখবেন যে এই যে অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো শুভ ক্রিয়া আপনি যদি করেন, এর সুফল যেমন সুদূর প্রসারী হয়, দীর্ঘদিন ধরে এর ফল ভোগ করেন সুফল, তেমনি এই জিনিসগুলো যদি বাড়িতে বয়ে আনেন আপনি এদিন, এর কুফলটাও কিন্তু আপনাকে দীর্ঘদিন ধরেই বইতে হবে। কাজেই আমি আশা করব এই দ্রব্যগুলি থেকে বিরত রেখে বাকি সমস্ত শুভ ক্রিয়াগুলো আপনারা এই দিন সম্পন্ন করুন এবং মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ধনে ধান্যে জীবন ভরে যাক। আপনারা সুখী হন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।